এই গাড়িগুলোর ফিচার্স অপশনসের দিক থেকে কোনো অংশে কম নাই, বরঞ্চ কিছু কিছু জায়গা অনেক বেশি আছে এবং লুক ওয়াইজ সাচে কিলার একটা গাড়ি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নোমান, Automo Japan ওনার ফাউন্ডার। আজকে আমরা যে গাড়িটা নিয়ে আসছি ভেরি ইউনিক এবং আমাদের অনেকগুলা ইম্পোর্টের গাড়ির মধ্যে সবচেয়ে সুন্দর একটা গাড়ি, সেটা হচ্ছে Mazda Axela 15S Pro Active package 2018 সালের একটা গাড়ি। আপনারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন যে আমরা মাজদা বা মিৎসুবিশি সব গাড়ি ইম্পোর্ট করি কিনা। আমরা রেগুলার বেসিসে গাড়িগুলো ইম্পোর্ট করি, কিন্তু bangladesh এ এই গাড়িগুলো পার্টিকুলার এই গাড়িগুলোর ডিমান্ড একটু কম এবং এটা কম হওয়ার পেছনে একটা ছোট স্টোরি আছে, কারণ আমাদের bangladesh এ এই গাড়িগুলো সম্পর্কে perception is not that good. সবাই মনে করে যে এই গাড়িগুলো পার্টস অ্যাভেলেবল না, which is to some extent true. এটা মেনটেন করতে হয়তো খরচ বেশি হবে, which is to some extent false. এটা মেনটেনেন্স অন্যান্য গাড়ির মতোই, তবে এটার পার্টস হয়তো অ্যাভেলেবিলিটির জায়গাটা থেকে টয়োটা বা হোন্ডার গাড়িগুলো থেকে কিছুটা রেয়ার হয়, কারণ এই যেহেতু নর্মাল বিজনেস সিনারিও যেটা হয়, যেটা গাড়ির সাপ্লাই বেশি থাকে, যেসব গাড়ি রাস্তায় বেশি চলে সেগুলো পার্টসই ব্যবসায়ীরা বেশি নিয়ে আসে। এনিওয়ে, তারপরে এগুলো পার্টস এখন খুব বেশি আসতেছে, কারণ এই গাড়িগুলো রাস্তায় পপুলারিটি পাচ্ছে। এটা বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেন নেই, কারণ এটা দেখতে যতটা সুন্দর, এটার গাড়ির পারফরমেন্স এবং এটা গাড়ির ড্রাইভিং থ্রিল ঠিক ততটাই বেটার। এটা ডিরেক্ট কম্পিটিটর যদি আমি bangladesh এর মার্কেট হিসাব করে কথা বলি, টয়োটা এলিয়ন-প্রিমিয় যেটা অলরেডি বন্ধ হয়ে গেছে, আর এটার সাথে সাথে অন্য যে গাড়িগুলো আছে হোন্ডার কিছু গাড়ি আপনি সিভিককে বলতে পারেন। আর প্রাইস পয়েন্টে এটা আবার কম্প্যারিজন করলে টয়োটা এক্সিও, ফিল্ডার, হোন্ডা গ্রেসের সাথে এটা এখন কারেন্ট কম্পিটিশনটা হবে। সো ওইসব গাড়ির থেকে এই গাড়িগুলোর ফিচার্স অপশনসের দিক থেকে কোনো অংশে কম নাই, বরঞ্চ কিছু কিছু জায়গা অনেক বেশি আছে এবং লুক ওয়াইজ সাচে কিলার একটা গাড়ি। আপনি যদি সামনাসামনি ফ্রন্ট ভিউটা দেখেন, it has very big size একটা ইঞ্জিন বনেট দিয়েছে, যেটা আপনি যদি খেয়াল করে দেখেন, এটার ইঞ্জিন হুডটা যদি খেয়াল করে দেখেন তো অনেক বড়। এইটার সামনের লুকও যদি আপনি খেয়াল করে দেখেন, কোনো অংশেই কেউ বলতে পারবে না এটা একটা সস্তা গাড়ি। এবং এই গাড়িটার প্রাইস এই মুহূর্তে bangladesh এর মার্কেটে 2018-গুলো 25 লাখ অনওয়ার্ডস হয়। 17-র কিছু গাড়ি আছে যেগুলো আপনি 25 লাখ থেকে শুরু করে 26, 7, 8 লাখ পর্যন্ত যেতে পারে। রেড হওয়ার কারণে এই গাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং জাপানও খুব কম থাকার কারণে এটার প্রাইসটা অনেক বেশি থাকে। এই গাড়িটা একটু স্পেশাল আমাদের জন্য এই কারণেই, কারণ এই গাড়িটা হচ্ছে গিয়ে মাজদা এক্সেলার টপ প্যাকেজ, এটা হচ্ছে গিয়ে 15S Pro Active package এবং এই গাড়িটা ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি। আমরা খুব বেশি ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি জাপানও পাই না, bangladesh এ ওটা ডিমান্ড is very low, যার কারণে ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি আনা হয় না। বাট কিছু কিছু কারণে আমরা আনি গাড়িটাতে, গাড়ি কিছু স্পেসিফিক কাস্টমার বেজ আছে যারা ম্যানুয়াল ট্রান্সমিশন গাড়ি চালাতে পছন্দ করেন এবং যারা এসব গাড়ি পছন্দ করেন চালাতে তারা ডেফিনেটলি ম্যানুয়াল ট্রান্সমিশনটাকে প্রেফার করেন। আমি গাড়িটা সরাসরি সামনের দিকে যে ভিউটা আছে সেটা আমি দেখাই দেওয়ার চেষ্টা করব। যদি সামনে থেকে খেয়াল করে দেখেন, এই গাড়িটাতে ওভারঅল লুকটা এত বেশি অ্যাট্রাকটিভ যে এই গাড়িটার আপনি যদি অন্যান্য যে কম্পিটিটরগুলো আছে তার সাথে যদি কম্পেয়ার করেন, দেখবেন যে এভারেজ লুক হয়ে যাবে এই গাড়িটার সাথে যদি কম্পেয়ার করেন। শুরু করে প্রথমে হেডলাইটস থেকে আপনি যদি খেয়াল করে দেখেন, এটার হেডলাইটটা ব্ল্যাক হাউজিং করা একটা হেডল্যাম্প, এলইডি প্রজেকশন এবং ডিআরএল দেওয়া আছে এই গাড়িটাতে। এটার মধ্যে শুধু আপনার হেডল্যাম্পটা আছে, এখানে কোনো হ্যাজার্ড বা টার্নিং লাইটগুলো এখানে কিছুই দেওয়া নেই। টার্নিং লাইটটা দেওয়া আছে নিচের দিকে। দেখেন যে এখানে যে হেডলাইটটা দেওয়া আছে, এটা হেডল্যাম্পের কম্পোজিশনটা যদি খেয়াল দেখেন, এখানে আর কোনো কিছুই রাখে নাই, এত সিম্পল রাখছে একটা কারণেই, মানে হেডলাইটটাকেই ফোকাস করার জন্য। আপনার এখানে ডে লাইট রানিং ল্যাম্প দেওয়া আছে, ডিআরএল দেওয়া আছে, বাইবিম এলইডি প্রজেকশন হেডল্যাম্প দেওয়া আছে এবং ইটসেলফ শুধু হেডলাইটটার কারণে এই গাড়িটা পছন্দ হওয়াটা উচিত। এখানে টার্নিং লাইটটা দেওয়া আছে, এখানে অ্যাডিশনাল ফগ লাইট যদি আপনি ইনস্টল করতে চান সেটার জায়গা দেওয়া আছে। যদি একটু ভিতরের দিকে খেয়াল করি, এই নিকেল গার্নিশিংটা হেডল্যাম্প পর্যন্ত ভিতরের দিকে ঢুকে গেছে। এবং এই ডিজাইন ল্যাঙ্গুয়েজটা হচ্ছে কি এরকম যে এখান থেকে শুরু করে একদম পুরো হেডলাইটটা ইন্টিগ্রেটেড করে ফেলছে এটা একটা দিয়ে। যদি এখান থেকে শুরু হলো, এই পাশ দিয়ে এসে এই হেডল্যাম্প পর্যন্ত চলে আসছে। সো ওরা খুবই কংক্রিট একটা ডিজাইন করতে চাইছে এবং এই ডিজাইনটা যদি আমি বলি যে আরও কয়েকটা গাড়িতে, স্পেশালি কিছু চাইনিজ কিছু গাড়িতে bangladesh এ এখন দেখতে পাচ্ছি মাজদার এই ডিজাইনটা কপি করার চেষ্টা করতেছে। এবং এই পাশটা যদি খেয়াল করে দেখি, এখানে আপনার প্লাস্টিক গ্রিল দেওয়া আছে, 3D design করা একটা আপনার মাজদা লোগো দেওয়া আছে। গাড়িটাতে যদিও কোনো অ্যাডিশনাল বডি কিট দেওয়া নেই, তারপর যদি খেয়াল করে দেখি গ্রিলটা নিচের এই পার্টটুকুতে দেখলে মনে হবে যে অ্যাডিশনাল একটা বডি কিটের মতো আছে। পার্কিং সেন্সর এই গাড়িটাতে নেই, বাট পেছনে আপনার চারটা পার্কিং সেন্সর দেওয়া আছে, কারণ এই গাড়িটাতে ইন্টেলিজেন্ট পার্কিং অ্যাসিস্টও আছে। মাজদার এই গাড়িটাতে আপনি যদি খেয়াল করে দেখেন সামনে এই গাড়িতে আপনার কিন্তু collision control assist দেওয়া আছে, লেন ডিপার্চার এই অপশনসগুলো দেওয়া আছে। আর এই গাড়িটাতে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল দেওয়া আছে, যেটা আপনার এই সেন্সর দিয়ে কন্ট্রোল করে।
ভেরি বেসিক, সামনের দিক থেকে যদি আমি বলি যে খুব স্পেসিফিক ছিল তারা ডিজাইনের দিকে, যে পুরো ডিজাইনটা অ্যাকোমোডেট করে যাতে কোনোভাবেই এটাকে একটা অন্য 8-10টা গাড়ির মতো না মনে হয়, খুব স্পেসিফিক একটা ডিজাইন করা হয়। আপনি যদি খেয়াল করে দেখেন যে এই গাড়িটা মাজদা এক্সেলা, এটা bangladesh এ খুব বেশি পপুলার না হলেও আপনি ইউরোপে এবং আমেরিকাতে কিন্তু এটা খুবই বেশি পপুলার এবং ওইখানকার দেশে এইটাকে মাজদা 3 নামেও পরিচিত হয়। আমি চাকার দিকে যদি সাইড প্রোফাইলটা যদি দেখানোর চেষ্টা করি, এখানে এটার সাথে আইস টায়ার আসছে। বেসিক্যালি আপনার 16 ইঞ্চ অ্যালয় রিম এটাতে আসে, যেটা টায়ার প্রোফাইল থাকে 205/60 R16। এটা মাজদার অরিজিনাল আপনার অ্যালয় রিম, যেটার হোল থাকে 5টা। ওকে, আমি একটু পেছনের দিকে যাই, যাওয়ার আগে বলে দিই এটাতে আপনার স্টাইলিশ উইঙ্কার মিরর দেওয়া আছে। এটা পুশ স্টার্টের গাড়ি, সো আপনার গাড়িতে স্মার্ট এন্ট্রি দেওয়া থাকবে। যদি একটু আমি গ্লাসগুলোর কথা বলি, উইন্ডোগুলোর কথা বলি, ফর the design language আপনি যদি সামনে থেকে দেখে একটা কার্ভ আসছে, যেটা এই এখান থেকে শুরু হয়েছে। এই কার্ভটা একদম গাড়ির পেছন পর্যন্ত চলে আসছে। এবং যদি আপনি একটু ওই পাশ থেকে খেয়াল করে দেখেন, দেখবেন যে গাড়ির পেছনের চাকার উপরে ফেন্ডারটা একটু ফোলানো, এবং এইটা এই জন্যই করা যাতে দেখতে গাড়িটাকে অনেক স্পোর্টিয়ার মনে হয়। সো এই গাড়িটা আপনি ডেইলি কমিউটিং ইউজ করতে পারবেন, প্লাস এই গাড়িটা কিন্তু যথেষ্ট স্পোর্টি একটা গাড়ি এবং এই গাড়িটার লুক সেটা আপনাকে সবসময় বলতে থাকবে যে গাড়িটার বিভিন্ন সাইড থেকে যখনই আপনি দেখবেন, দেখবেন কোনোভাবেই গাড়িটা আপনি ডিসঅ্যাপয়েন্ট করবে না। Design is absolutely phenomenal. পেছনের দিকে যদি আসি, টেল লাইটটা অনেকের কাছেই খুবই সিম্পল লাগে, আমি জানি না, বাট আমার কাছে মাজদা এক্সেলার এই টেল ল্যাম্পটা যথেষ্ট অ্যাগ্রেসিভ। এখানে এলইডি দেওয়া আছে, মাঝখান থেকে আপনার হ্যাজার্ড লাইটগুলো জ্বলতে থাকে। এই টেল ল্যাম্পটা আমার কাছে রাতের বেলা অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু রেড কালার, যখন আমরা রাতের বেলা যখন দেখবো এই কালারটার সাথে কন্ট্রাস্ট করে যখন এই টেল ল্যাম্পটা ফাংশনিং থাকে, অনেক বেশি ভালো লাগে। যেটা বলছিলাম যে পেছনের দিকে আপনার পার্কিং সেন্সর দেওয়া আছে গাড়িটাতে। আর যেটা একটা কম্প্যাক্ট একটা সেডান, এই গাড়িটাতে দেখলে পেছনে যখন যদি আমি আসি, ওই পাশ থেকে তো দেখো তাহলে বেটার হবে। পেছনের দিকে আমি যখন আসবো তখন দেখবো যে এটার পেছনের আমার ট্রাঙ্ক স্পেসটা মনে হয় অনেক ছোট, কারণ এত ছোট একটা ট্রাঙ্ক ডোর করে দিছে, দেখলে মনে হয় যে আসলে কোনো জায়গায় নেই একদম। বাট এত ইন্টেলিজেন্ট ডিজাইন, আপনি যদি খেয়াল করে দেখেন, লাইটটা দিও একটু, হিউজ স্পেস, আমার মনে হয় এলিয়ন-প্রিমিয় থেকে কিছুটা কম হতে পারে, বাট এখানে দুইটা বড় লাগেজ আমি যদি হরিজেন্টালি আমি এটাকে অ্যারেঞ্জমেন্ট করি, দুটো বড় লাগেজ এবং একটা মিডিয়াম এবং বা দুইটা ছোট সাইজের লাগেজ ইজিলি অ্যাকোমোডেট করা যাবে। এখনকার গাড়িতে যেরকম আসে টায়ার ইনফ্লেটার জেল আসছে, এই গাড়িটাতে কোনো স্পেয়ার টায়ার আসে নাই। এখানে টুল কিটে জায়গা আছে। তো এই ছিল পেছনের দিকের গাড়ির ওভারঅল ডিজাইন। আমার কাছে পার্টিকুলার ভালো লাগে, বাট ইন্টারেস্টিং পার্টগুলো ভিতরে আছে, সো আমরা ভিতর থেকে শুরু করি। Okay, it is very true যে আপনি যখন পেছনের সিটে বসবেন, আমার কাছে কিছু ড্রব্যাক আছে। যেমন প্রথম ড্রব্যাকটা যদি বলি, সেটা সরাসরি হচ্ছে গিয়ে এই মাঝখানের এই হাম্পটা। সো মাঝখানের সিটে যে বসবে তার জন্য কিন্তু এটা একদমই কনভিনিয়েন্ট না, কারণ একে তো আপরাইট পজিশনে আপনি বসবেন, তার উপরে এই হাম্পটা থাকবে। সো হাইওয়ে ড্রাইভিংয়ে বা লং জার্নিতে হয়তো কিছুটা কমফোর্ট স্যাক্রিফাইস হবে, বাট এটা সিটি কমিউটিংয়ে আমার মনে হয় সিটি ড্রাইভে খুব বেশি কষ্ট হবে না। ফ্যাব্রিক সিট আসে, আপনি Mazda Axela 15S Pro Active প্যাকেজে কিছু গাড়িতে লেদার সিটও আমরা পাই। আর্মরেস্ট দেওয়া আছে, দুইটা কাপ হোল্ডার সহ। এটা তো কেবিন লাইটের সুইচ কই? কেবিন লাইটের সুইচ পেছনে মনে হয়। ওকে, এটা একটা বড় ড্রব্যাক যে কেবিন লাইটের সুইচটা সামনে। দরজাগুলো যদি দেখি, ডিজাইনের কারণে আসলে পেছনের গ্লাসটা ছোট হয়ে গেছে, তো অনেকের কাছে হয়তো একটু অস্বস্তি হতে পারে, বাট খুব বেশি ডিসকমফোর্ট ফিল হওয়ার কথা না। বাট এই আর্মরেস্টের আর এই কনসোলটা এত পিছনে চলে আসছে, যার কারণে হয়তোবা একটু কষ্ট হতে পারে, কারণ আমি সিটগুলো একটু আগিয়ে রেখেছি, আমি একটু পেছনের দিকে করে দেবো। ফুল সিট যদি পেছনে দিয়ে দিই তাহলে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। আমার হাইট একটু কম, 5'5", আমার যদিও লেগ রুম আছে, হেডরুমও আছে ভালোই, বাট এটা যদি আর একটু লিন করে পিছনে চলে আসে, আসলে সামনে এতটুকু জায়গা লাগবে না, তারপরেও যদি মডারেটও থাকে, একটু হাইট বেশি হলে হয়তো পেছনের সিটে আপনার বসতে একটু কনজাস্টেড ফিল হতে পারে, বাট আমার কাছে খুব একটা সমস্যা লাগবে না, কারণ আপনার অ্যাডজাস্টেবল হেডরেস্ট আছে, সিট পেছনে নেওয়ার সুযোগ নাই অ্যালিয়ন প্রিমিওর মতো, ফ্যাব্রিকগুলো কমফোর্টেবল। পেছনের দিকে আসলে বেসিক একদম। এই ডোর প্যাডগুলোতে আপনার যদি খেয়াল করে দেখেন, এই ডোর প্যাডে আপনার কাপ হোল্ডার, বোতল হোল্ডার দেওয়া আছে, আপনার স্পিকারও দেওয়া আছে ইয়াতে। সো পেছনের দিকে আসলে খুব বেশি বলার মতো কিছু নেই, ইন্টারেস্টিং যা পার্ট আছে সবই হচ্ছে সামনে। সো ভেরি ড্রাইভার ফোকাস একটা গাড়ি। আপনারা যারা অফিস ডিউটি বা স্কুল ডিউটি করার জন্য একটা গাড়ি খুঁজতে যাচ্ছেন, অ্যাপার্ট ফ্রম এলিয়ন-প্রিমিয় প্ল্যান করতেছেন, সেক্ষেত্রে Mazda Axela would be a good option. Ki ki option আছে আমি এখান থেকে একটু দেখাই দিই। Mazda Axela 15S Pro Active প্যাকেজের গাড়িতে আপনি কিছু কিছু গাড়িতে আমরা পাওয়ার সিট সহ পাই। 16-এর গাড়িতে আমরা দেখেছিলাম কিছু পাওয়ার সিট সহ গাড়ি। যদি খেয়াল করে দেখি, প্রথম অ্যাট্রাকটিভ ফিচার হচ্ছে গিয়ে এই দামের একটা কম্প্যাক্ট সেডান গাড়িতে dual zone climate control AC আছে, which is a very good feature, very good feature. আপনার dual zone climate control AC আছে, চাইলে আপনি আপনার মতো করে ড্রাইভার সাইডের টেম্পারেচার আপনার মতো করে কন্ট্রোল করতে পারেন। রোটারি নবগুলো সাউন্ড এবং মুভমেন্ট যথেষ্ট কমফোর্টেবল। এখানে পুরো এসি প্যানেলটাতে আপনার এলইডি ডিসপ্লে দেওয়া আছে, এসি ফাংশনগুলো এখানে কন্ট্রোল করা যায়। নিচের দিকে যদি খেয়াল করে দেখি, এখানে একটা ডিভিডি প্লেয়ার স্লট দেওয়া আছে, যেখান থেকে চাইলে আপনি ডিভিডি কন্ট্রোল করতে পারবেন, ডিভিডি ইউজ করতে পারবেন। জানি না bangladesh এ এখন খুব বেশি মানুষ ডিভিডি হয়তো ইউজ করে না। মোবাইল বা আদার বিলংস রাখার জন্য একটা জায়গা আছে, যত খুব বেশি জায়গা বলবো না, বাট ইয়েট ইউজফুল। আর যেমনটা বলছিলাম, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সো যারা ম্যানুয়াল ড্রাইভিং পছন্দ করেন ডেফিনেটলি মাজদাটা ভালো লাগবে, কারণ এটার কোনো অপশন ফিচারই আপনার লো এন্ডের কোনো গাড়ির মতো না। স্টিয়ারিং হুইল থেকে যদি শুরু করি, লেদার র্যাপ স্টিয়ারিং হুইল দেওয়া আছে, যেখানে আপনার হ্যান্ডস ফ্রি মোবাইল অপশনসটা দেওয়া আছে। আপনার ইনফোটেনমেন্ট, এটা মাজদার, কমপ্লিটলি মাজদার, এটা একটা টাচ স্ক্রিন অপশন সহ, এখানে আপনি ভলিউম আপ ডাউন এবং ট্র্যাক চেঞ্জ করার অপশন থাকে এবং হ্যান্ডস ফ্রি অপারেশন করতে পারবেন। এই পাশটায় আছে হচ্ছে গিয়ে আপনার অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলের অপশনটা, যেখানে আপনি সেট করতে পারবেন। আর এই গাড়িটাতে যেটা ইন্টারেস্টিং ফিচার সেটা হচ্ছে গিয়ে, এই গাড়িটা যদি খেয়াল করে দেখেন, এখানে হেডস আপ ডিসপ্লে দেওয়া আছে। সো হেডস আপ ডিসপ্লেটা খুবই ইউজফুল, কারণ আপনি হয়তো খেয়াল করে দেখতে পাচ্ছেন যে এখানে হেডস আপ ডিসপ্লেতে স্পিডোমিটারটা এখানে শো করতে থাকে। সো এই জিনিসটা খুবই ইউজফুল হয় যখন আপনি গাড়ি চালাচ্ছেন হাইওয়েতে, আপনাকে বারবার অপটিক্যাল অডোমিটারের দিকে তাকাতে হচ্ছে না, তো আপনি এখান থেকেই দেখতে পাচ্ছেন। গুড ফিচার, এবং প্রিমিয়াম গাড়িগুলোতে সাধারণত এই ফিচারগুলো আসে। ডোর প্যাডের কথা যদি বলি, এখানে আপনার একটা শাইনি ব্ল্যাক কালারের ম্যাট, শাইনি না, একটা ম্যাট একটা কালারের আপনার ডোর হ্যান্ডেলসের এই পার্টটুকু করে দিয়েছে, যেখানে এটা নিকেলে কাজ করে আছে। জয়স্টিক আছে, যেটা দিয়ে আপনি সাইড ভিউ মিররগুলো কন্ট্রোল করতে পারবেন। আর আপনার পাওয়ার উইন্ডো আছে। আর একটু খেয়াল করে দেখবেন যে এখানে কিন্তু বোজের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম আসছে। Mazda Axela 15S Pro Active প্যাকেজের এই গাড়িগুলোতে বোজের সাউন্ড সিস্টেম আসে।
Premium, very premium sound system. আমি ভিডিওতে দেখানো আসলে বা বোঝানোর উপায় নেই, বাট এটা ফিল করার জন্য আপনাকে এই গাড়িটাতে অ্যাটলিস্ট একবার এক্সপিরিয়েন্স করতে হবে। যদি এই পাশ থেকে খেয়াল করে দেখেন, এই গাড়িটাতে কিন্তু আইডল স্টপও দেওয়া আছে। সো এইটা গুড ফিচার। ফুয়েল ইকোনমি কিন্তু একদম একটা ফসিল ফুয়েল বেস গাড়ি, ফুয়েল ইকোনমি খুব বেশি ভালো হওয়ার সম্ভাবনা নাই। আপনি 8 to 10 kilometre per litre আপনি হয়তো dhaka সিটির মধ্যে পাবেন, যদি আইডল স্টপটা প্রপারলি ইউজ করতে পারেন এবং আপনার ড্রাইভিং প্যাটার্ন যদি ভালো থাকে, ডেফিনেটলি আপনি এর থেকেও বেশি এটা থেকে পাবেন। লেন ডিপার্চার অ্যালার্ট আছে, ট্র্যাকশন কন্ট্রোল, পার্কিং অ্যাসিস্ট এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এসআরএস এয়ারব্যাগ দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা এসআরএস এয়ারব্যাগ আছে I guess. আর আমি যদি এইটার স্টিয়ারিং হুইলটার কথা বলি, দেখলে মনে হচ্ছে খুবই স্পোর্টি একটা স্টিয়ারিং হুইল। সো যারা একটু ইয়াং এনার্জেটিক, যারা একটু বিউটিফুল গাড়ি প্রেফার করেন, যারা শুধু ফুয়েল সেভের কথা চিন্তা করেন না, একটু অ্যাডভেঞ্চারাস কোনো জিনিস ট্রাই করতে চান, মাজদা এক্সেলা ডেফিনেটলি আপনাকে স্যুট করবে। আর্মরেস্টটা কমফোর্টেবল, এটা লেদারের না, বাট আপনার সফট প্লাস্টিকের। বাট এটার একটা আমার কাছে মনে হয় এটা যদি অ্যাডজাস্ট করা যেত, সামনে পেছনে নেওয়া যেত, আর একটু বেশি কমফোর্টেবল হতো। এখানে অনেক জায়গা আছে, এখানে খেয়াল করে দেখবেন যে এখানে আপনার ইউএসবি চার্জিং পয়েন্ট দেওয়া আছে, এসডি কার্ডের অপশন দেওয়া আছে, অক্সিলারি ইনসার্ট করার অপশন দেওয়া আছে, আপনার 12 ভোল্টের পাওয়ার আউটলেটও দেওয়া আছে। সো এখান থেকে মোবাইল রেখে আপনি চার্জিং দিয়েও দিতে পারবেন। এই অপশনসগুলো এখানে দেওয়া আছে। ওকে, ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গিয়ে এই গাড়িটার এই জয়স্টিকটা, হ্যাঁ, এখান থেকে আপনার পুরো ইনফোটেনমেন্ট আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু এভাবে ডানে বামে আপনি চাইলে শিফট করতে পারবেন, আবার রোটারি নবের মাধ্যমে আপনি শিফট করতে পারবেন, which is very good feature. আপনি হয়তো গাড়ি চালাতে চালাতে এটা আপনি কন্ট্রোল করতে পারতেছেন, আপনাকে বারবার এখানে হাত দিয়ে কন্ট্রোল করতে হচ্ছে না। এই অপশনসগুলো ডিরেক্টলি আপনি এটার সাথে কানেক্টেড। এটা তারপরও এটা টাচ অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি এটা অপশনগুলো সব চেক করতে পারবেন। আর 6 স্পিড আপনার ম্যানুয়াল ট্রান্সমিশন এই গাড়িটা। আমি যদি বলি এটার গিয়ার পজিশনগুলো, তো first gear, then second gear, then third gear, then fourth gear, then fifth gear, then sixth gear. আর নিউট্রালটা হচ্ছে কি নিচে রেখে, সরি নিউট্রালে রেখে আপনি রিভার্সে দেওয়ার জন্য এভাবে করতে হবে।
আর স্পোর্টি আপনার এই হ্যান্ডব্রেকটাতে আছে, যদিও এটা জাপান থেকে এটা একটু এই ব্লেমিশেসটা হয়ে আসছে, এটা আমরা ঠিক করে দিতে পারবো। সো গাড়ি স্পোর্টি গাড়ি চালানোর জন্য, স্পোর্টস কার চালানোর জন্য যা যা লাগে এই গাড়িটাতে পুরো এমবিয়েন্টটাই কিন্তু ওভাবে করে দিচ্ছে, অনেক বেশি সুন্দর। আর যেমনটা বলছিলাম, এখানে আপনার সানভিজর মিররের সাথে এখানে আপনার ভ্যানিটি মিরর, সানভিজরের সাথে আপনার ভ্যানিটি মিরর দেওয়া আছে উইথ লাইটস, দুটো জায়গায়। এই পাশেও আছে লাইট সহ আপনার ভ্যানিটি মিরর দেওয়া আছে। ইটিসিটা এখানে ইনস্টল করে দেওয়া, bangladesh এ খুব একটা বেশি কাজে লাগে না। সানগ্লাস হোল্ডার দেওয়া আছে, কেবিন লাইট দেওয়া আছে, এলইডি সহ আসলে একটু বেটার হতো, বাট ইয়েট গুড। আপনার মাজদার আপনার সেফটি ফিচার্সের অপশনসগুলো এখানে দেওয়া আছে। সো এই তো মোটামুটি কমপ্লিট জিনিস। কি ফবটাও অনেক বেশি অ্যাট্রাকটিভ, এই ধরনের কি ফব বেশি পাওয়া যায় না। আমি ভিডিওটা শেষ করার আগে জাস্ট আপনার সাথে কয়েকটা জিনিস শেয়ার করব। আপনারা যারা মাজদা এক্সেলা পছন্দ করেন তারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের ওয়েবসাইট থেকে আপনারা মাজদা এক্সেলা অর্ডার করতে পারবেন। গ্লাস ঘোলা হয়ে গেছে কারণ এসি পারফরমেন্স ভেরি গুড, অথবা আমাদের টেম্পারেচার অ্যাটমসফিয়ার এত বেশি হিউমিড, ধরে নিলাম গ্লাস ভালো, এসি ভালো আছে, সমস্যা নেই। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের স্টকে যে গাড়িগুলো আছে সেগুলো থেকে আপনারা গাড়ি পছন্দ করতে পারেন। আর যদি মাজদা এক্সেলা এরকম একটা সুন্দর গাড়ি আপনারা প্রি অর্ডার করতে চান তাহলে কষ্ট করে আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখানে একটা কনসালটেশন ফর্ম আছে এবং প্রি অর্ডার বুকিং ফর্ম আছে, সেটা আপনি ফিল আপ করে আমাদেরকে কমিউনিকেশন করতে পারেন, আমরা আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবো। আর এই গাড়িটার 2018 সালের একটা গাড়ি, যেটার অকশন গ্রেড ছিল আপনার 4 এবং মাইলেজ ছিল হচ্ছে কি 54,000 kilometre, which is genuine. এবং এই জেনুইনটা কনফার্ম করতে গেলে আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের জাপানে যে অকশন শিট আছে সেটা আপনি ভেরিফাইড ট্রু রিপোর্টটা আপনি বের করতে পারবেন। সেটার জন্য আপনাকে আমাদের ওয়েবসাইট যেতে হবে, যেটা অ্যাড্রেস হচ্ছে www.automojapan.com.bd। সেখান থেকে আপনি চাইলে আপনার মাত্র 800 টাকার বিনিময়ে আপনার অকশন শিটটা আপনি ভেরিফাই করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। মাজদা এক্সেলা বা অন্যান্য যে কোনো গাড়ি নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।